গেছে, মানে মানে যাদের হিউজ হিউজ ইনকাম হচ্ছে তারা কিন্তু খুব সহজেই জায়গাটা পায়নি। প্রচুর ধৈর্য রাখতে হয়, মানে মন ভেঙে যায়, আবার নিজেকে মোটিভেশন দিয়ে নিজেকে আবার সেই জায়গায় নিয়ে যেতে হয় যে না আমাকে আবার ভিডিও বানাতে হবে।
নানান রকম দেখাচ্ছে এইটা নিত্যদিন করা ফেসবুক দুটোতেই কাজ করে, ইনস্টাগ্রাম করে সেই
চারটিখানি কথা নয়। এবং এই কাজটা তাদের পরিশ্রম তো মানে সে মানে সাধারণ মানুষরা না ইমাজিন করতে পারবে না।
নিজেরা খুবই আত্মসম্মানী।
কাজেই লোককে খারাপ কথা বলার আগে একটু তারা কিছু কাজ করছেন, রান্না করতে করতে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে ভিডিও বানাচ্ছে, আবার তারপরে রান্নাটা সেরে এডিট করছে, আবার টাইমে বাড়ির লোককে খেতে দিচ্ছে, ঘরের কাজ সারছে।
ভাবনা চিন্তা করা উচিত।
এটা কি খুব মুখের কথা? একেবারেই নয়, যথেষ্ট পরিশ্রম। তারপর তাদের ঘুমোতে ঘুমোতে রাত দেড়টা দুটো আড়াইটে তিনটে কোনো ঘুমানোর টাইমের ঠিক থাকে না। কাজেই যারা এই কাজটা করে না, যথেষ্ট চ্যালেঞ্জিং একটা কাজ করে। কাজেই ছোট করে দেখার আগে, ছোট করে বলার আগে, যারা এই সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানো ভিডিও বানানোকে আসলাম আজকে শুভেচ্ছা বার্তা নিয়ে।
চলে আসলাম রোজ।
আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আর আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গতকাল রাত্রে রাত্রে তো আমি মাঝে মানে ফেসবুকটা একটু স্ক্রোল করছিলাম, সেই সাথে কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, এগুলো তো করেই থাকি নর্মালি সবাই করেন। তো তখন একটা ভিডিও আসলো, খুব খারাপ লাগছিল যে একজন বলছেন আক্ষেপ করে, আমি নামটা না খেয়াল করিনি, জাস্ট কমেন্ট করলাম, মানে লাভ রিয়াক্ট দিয়ে কমেন্ট করলাম, যদি উনি রিপ্লাই দেয় তবে আমি নামটা খেয়াল করব। যাই হোক, যে ওনার উনি যেহেতু ভিডিও বানায় সেই জন্য ওনাকে ওনার আত্মীয় স্বজন বাড়ির লোকেরা নানান রকমভাবে মানে কি বলবো কটূক্তি করে, নানান ধরনের কথাবার্তা বলেন। তো মানে খুব খারাপ লাগছিল এটা। সেখানে আমার একটা কথা বলার, সেটা হচ্ছে এই আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি না, আমাদের রীতিমতো ধৈর্যের এবং যোগ্যতার প্রমাণ দিতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, এমনি এমনি হয় না। একটা ভিডিও তৈরি করতে তার পেছনে যে কত মানে কঠিন লড়াই থাকে, যারা একটা বড় জায়গায় চলে গেছে, মানে মানে যাদের হিউজ হিউজ ইনকাম হচ্ছে, তারা কিন্তু খুব সহজে ওই জায়গাটা পায়নি। প্রচুর ধৈর্য রাখতে হয়, মানে মন ভেঙে যায়, আবার নিজেকে মোটিভেশন দিয়ে নিজেকে আবার সেই জায়গায় নিয়ে যেতে হয় যে না আমাকে আবার ভিডিও বানাতে হবে। কারণ এটা একটা মানে কঠিন লড়াই, এখানে যেমন তেমন ব্যাপার নয়। যারা ভাবেন ওই ভিডিও বানায় কি আর করে, এটা ভিডিও বানায়, মানে ভিডিও বানাতে বেশ কষ্ট হয়। আর যে যেটাই করছেন, যারা ভালগার ভিডিও তৈরি করছে তাদের কথা আমি বলবো না, বাকি যারা কেউ কমেডি ভিডিও বানাচ্ছে, কেউ কেউ রিলস বানা আওয়াজ, কেউ গাড়ির কেউ গানের রিলস বানাচ্ছেন, কেউ নানান রকম মাথা থেকে বার করে ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে কিছু না কিছু হাতের কাজ, ঘর সাজানো, নানান রকম দেখাচ্ছে। এইটা নিত্যদিন করা চারটিখানি কথা নয়। এবং এই কাজটা করে সেই ভিডিওটাকে আবার এডিট করা, এডিট করে পোস্ট করা, এটা প্রতিদিনকার কাজ। আর একটা ভিডিও দিয়ে আমাদের তো বসে থাকলে চলে না, আমাদের প্রচুর প্রচুর ভিডিও দিতে হয়। আর যারা ইউটিউব ফেসবুক দুটোতেই কাজ করে, ইনস্টাগ্রাম, তাদের পরিশ্রম তো মানে সে মানে সাধারণ মানুষরা না ইম্যাজিন করতে পারবে না। কাজেই লোককে খারাপ কথা বলার আগে একটু ভাবনা চিন্তা করা উচিত যে এখানে যারা কাজ করছে যথেষ্ট পরিমাণে যোগ্যতার প্রমাণ দিচ্ছে, তবে সে ইনকাম করতে পারছে। এবং সত্যি সত্যি এখানে একটা লাইফস্টাইল চেঞ্জিং পারফরমেন্স বলা যায় এটা একটা। কারণ কি, এখান থেকে যারা সত্যি সত্যি মানে কিছু করতে পেরেছে তাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে এবং তার জন্য যথেষ্ট ধৈর্য রাখতে হবে। কাউকে না ঠকিয়ে, কাউকে কারোর সাথে প্রতারণা না করে, কাউকে ডিপ্রাইভ না করে, চুরি চামারি ডাকাতি এইসব বা আজে এসব খারাপ কাজ না করে একটা ভালোভাবে ভিডিও বানিয়ে, মানে বহু মানুষ আছে যারা ঘরে বসে, তাদের হয়তো বেরিয়ে চাকরি করার উপায় নেই, বহু মহিলারা, সবথেকে বড় কথা আজকের দিনে দাঁড়িয়ে মহিলাদের কিছু করা দরকার, নিজের পায়ে দাঁড়ানো দরকার। মহিলারা ঘরে বসে কিছু বসে থাকবে, আমার শ্বশুরবাড়ির প্রচুর আছে, আমার আমি অনেক বড়লোক বাড়ির বউ বা বড়লোক বাড়ির মেয়ে, আমার কি দরকার কাজ করা, এই মানসিকতাকে ছুঁড়ে ফেলে দিয়ে যেসব মহিলারা যারা মানে নিজেদেরকে খুব ইন্ডিপেন্ডেন্ট রাখতে চান এবং নিজেরা খুবই আত্মসম্মানী, তারা কিছু কাজ করছেন। রান্না করতে করতে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে ভিডিও বানাচ্ছে, আবার তারপরে রান্নাটা সেরে এডিট করছে, আবার টাইমে বাড়ির লোককে খেতে দিচ্ছে, ঘরের কাজ সারছে। এটা কি খুব মুখের কথা? একেবারেই নয়, যথেষ্ট পরিশ্রম। তারপরে তাদের ঘুমোতে ঘুমোতে রাত দেড়টা দুটো আড়াইটে তিনটে, কোনো ঘুমোনোর টাইমের ঠিক থাকে না। কাজেই যারা এই কাজটা করে না, যথেষ্ট চ্যালেঞ্জিং একটা কাজ করে। কাজেই ছোট করে দেখার আগে, ছোট করে বলার আগে, যারা এই সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানো ভিডিও বানানোকে খুব হেয় চোখে দেখো, তারা না মানে কি বলবো মধ্যযুগে পড়ে আছো এখনো তোমরা, মানে কি মানে কি বলবো, তোমাদের কূপমণ্ডূক বলা যেতে পারে। তোমরা অন্ধকারে পড়ে আছো, তোমরা এখনো তোমাদের জ্ঞানের আলো তোমরা দেখোনি, তোমাদের চোখ খোলেনি, চোখ ফোটেনি। মানে খুব কালকে বিরো মানে এত রাগ হচ্ছিল কথাটা শুনে, ভদ্রমহিলা মানে কেঁদে ফেলেছে যে আমাকে আমার শ্বশুর বাড়ির লোক, আত্মীয় স্বজন খুব যাতা বলে। তো প্লিজ যারা এগুলো বলো, যারা এগুলো ভাবো, তাদের উদ্দেশ্যে বলছি, এরম কথা বলো না, এরকম কথা মানুষকে এভাবে হেনস্থা করো না, এটা খুব অন্যায় হচ্ছে। যারা ভিডিও বানায় তারা যথেষ্ট যোগ্যতার প্রমাণ রাখে।